প্রথম কথা যে তাদের রাজনৈতিক বয়ানটি কিন্তু মানুষের কাছে পরিষ্কার না। ধরেন নির্বাচন আপনি চাচ্ছেন, নির্বাচনে গেলে আপনি ক্ষমতা নেবেন, আপনি ক্ষমতায় গেলে কিভাবে দেশ চালাবেন, আপনার ফিলসফিটা কি? তরুণদের যে চাকরির কথা আমরা বলছি সেই ব্যাপারে আপনার পরিকল্পনা কি? আপনার অর্থনৈতিক পরিকল্পনাটি কি? নারীদের ব্যাপারে আপনার অবস্থান কি? এবং সব ধর্মের মানুষের সহাবস্থান করে Bangladesh কে এগিয়ে নিতে আপনার পরিকল্পনাটি কি? এবং তারও উপরে যে রাজনীতি বলে আপনি কোন রাজনীতিটিকে রাজনীতি বলছেন, এই কথাগুলো কিন্তু তারা বলছেন না। দেখুন, জাতীয় নাগরিক পার্টিকে আমরা যতই সমালোচনা করি, তারা কিন্তু ডিসকোর্সটি সামনে এনেছে। আপনি পছন্দ করুন আর না করুন, তারা একটি বয়ান হাজির করেছে। তারা এমন সব তিতা কথা বলেছে, তাদের আচরণ নিয়েও কেউ কেউ প্রশ্ন করেছে, কিন্তু কথাটি তো জরুরি। চুয়ান্ন বছরে তো কেউ এই কথাটি বলেনি। কাজেই আমার মনে হয় যে পাল্টা আমরা যেটা বড় দলগুলোকে দেখছি, তারা সমালোচনা করছেন, তারা বিষোদ্গার করছেন, তারা নিন্দা করছেন, তারা কেউ কেউ শারীরিক উত্তেজনা প্রকাশ করছেন এই সমালোচনার জায়গায়, কিন্তু পাল্টা তাদের কোনো বয়ান নাই তো। ধরুন আমি নাগরিক পার্টি বা ছাত্রদের বা তরুণদের কথায় বিশ্বাস করলাম না, তাহলে আমি কার কথায় বিশ্বাস করব? তার বয়ানটি কি? তাকে কিন্তু আমরা শুধু শারীরিক অঙ্গভঙ্গি করতে দেখছি। এটি কিন্তু দু হাজার পঁচিশ সালে টিকবে না। এখানে আপনাকে রাজনীতি মনস্ক হতে হবে। আরও একটি জিনিস, বড় দলে দেখুন আপনি তরুণদের কোনো অন্তর্ভুক্তি দেখছেন? লিডারশিপে কোনো তরুণ আছে? আমি তো ভেবেছিলাম বড় দলগুলো জাতীয় সংসদে মহিলাদের জন্য সরাসরি নির্বাচনের দাবি তুলবেন, তারাই গিয়ে ওইখানে ওটার বিরোধিতা করেছেন। তার মানে আমি যদি অন্যভাবে বলি, তারা নারী প্রগতির বিরুদ্ধ শক্তি, তাদের কর্মকাণ্ডে কিন্তু সেটি প্রমাণিত। তরুণদের নেতৃত্বের বিরুদ্ধ শক্তি, এবং তারা Bangladesh এর এই যে শিল্প সংস্কৃতির যে গতিমুখ আমরা দেখতে চাই সেই জায়গাটিতে তারা নেই। তারা যে সুচারু রাজনীতি দিয়ে দেশটি এগিয়ে যেতে পারে সেই রাজনীতির ধারে কাছেও তারা নেই। এই সমালোচনা কিন্তু তাদেরকে মোকাবেলা করতে হবে এবং পাল্টা উত্তর দিতে হবে।